হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি বাঁকুড়ার লখাতোড় কালী মন্দির, শ্মশান কালী মন্দিরে। এখানে দেখতে থাকো কি কি সিন করা হয়েছে মায়ের মন্দিরে। এখানে দেখো বেটুর তো এটা দেখে খুব ভয় পাচ্ছে, সে ভয়ে ওর বাবার কাছে লুকিয়ে পড়েছে, খুব ভয় পাচ্ছে এটাকে দেখে বেটু। তারপরে দেখো এখানে মৃতদেহ পোড়ানো হচ্ছে, সেরকম একটা সিন করা হয়েছে। খুব সুন্দর। তারপর দেখো আমরা মায়ের দর্শনে যাচ্ছি, খুব ভিড়। ফাইনালি আমরা মায়ের দর্শন পেয়ে গেলাম। এখানে দেখো মায়ের প্রতিমা। মা গো, সবাইকে ভালো রেখো মা। তারপর দেখো এখানে যাচ্ছি আবার, লাইটিং দেখো এখানে। এখানে আমরা একটা ছবি তুলে নিলাম। তো লাইন দিয়ে পর যাচ্ছি আবার ঠাকুরের দর্শনে। এত ভিড় যে কিছু বলার নেই। এখানে তো ঠিক করে ছবিও তুলতে দেয়নি। তারপর আমরা চলে গেলাম খাবার খেতে। দেখি বর বাবু আজকে কি খাবার খাওয়ায় এখানে এসে। খাবার দোকানে চলে এলাম। এসে পর দেখি বরবাবু কি খাওয়ায় আজ। দোকানে খাবারের অপেক্ষায় বসে আছি। দেখি কতক্ষণ পরে খাবার আসে। ফাইনালি খাবার চলে এলো, খেতে শুরু করে দিয়েছি। খাবার খাচ্ছি আমি। টাটা, এটা আজকের মতোই শেষ।